আচ্ছা, তুমি যে মানে ঘুরানি গাইছো, মানে কি নিয়ে ঘুরা গাইছো, মানে যে ঘুরা নিয়ে আইছো না মানে এটাইছো?
হাইটাইছি।
এটাইছো না, মানে এটাই তো মানে তোমার কষ্ট নাই?
না, কষ্ট হয় নাই।
হ্যালো গাইস, তো কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। তো আমরা আর কি আজকে পার্কে এসেছি, তো পার্কেটা দিয়ে দেন অল্প। তো আর কি আমরা আইছি, আমরা এনে দুজন মানুষ পাইছি, তো দুজন মানুষের হস করুন। তো আর তারা কে নিয়ে গেছে? তো ভাই আপনারা কে নিয়ে গেছেন?
তো ভাই আমরা আইছি পার্কে ঘুরবার দুইজনে। তো পার্কটা অনেক মানে আঙ্গঠান ভালো লাগছে, তার জন্য পার্কে মানে বহুত দূরে থেকে আইছি আমরা এই পার্কে ঘুরবার জন্য।
যাই হোক, তো তুমি যে মানে এতদিন যে এত কষ্ট হয়ে যাইছো, মানে পার্কে মানে কেমন লাগছে?
পার্কটা মানে আঙ্গঠান অনেক কিন্তু ভালো লাগছে। তো
ভালো লাগছে না? তো যাই হোক, তুমি কে নিয়ে গেছো?
আমি ঘুরতে আইছি।
তুমি ঘুরতে আইছো, মানে তুমি কেমন ঘুরতে আইছো না ঘুরে নিয়ে আইছো?
হাইটাইছি।
এটাইছো না, মানে এটাই তো মানে তোমার কষ্ট নাই?
না, কষ্ট হয় নাই।
আমি আবার আইডিয়াতে গেলাম, মানে আমি যে আড়ার মধ্যে মানে একটা ই বাসাল, মানে এই যে পাথর বাসাল, পাথরের মধ্যে আচার খেয়ে আমি মানে দুঃখ পাই না, কিন্তু পাথরটা অল্প দুঃখ পাই। যাই ভাই, মানে এই যে তুমি যে ডিজিটাল যে মানে চশমাটা নিছো, মানে সব কি দেওয়া যায় তোমার?
চোখ ভাই আমার হিসেবে মানে পুরা চোখ মানে দেয়া গেতাছে, কিন্তু
আমি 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 তো দেখতেছি, মানে আপনার চশমাটা কিন্তু দেখতেছি,
না আপনাকে হিসেবে চোখ দেওয়া যায় কিন্তু আমি পুরা দেখতাছি। পার্কে কত গুণ পোলান চলান আইছে সব কিন্তু আমি দেখতাছি, কিন্তু আপনারা কিন্তু দেয়া পারতেছেন না।
মানে আমি তো মানে দেখতেছি, মানে সব দেখতেছি, মানে মানুষ আর মানুষ, কিন্তু পার্ক তো আর দেখতেছি না, এটাও কোন জায়গা?
এটা তো ভাই পুরা আঙ্গ ইন্ডিয়ার চাল খাওয়ার পার্ক এটাই। কিন্তু কষ্ট কিন্তু আমি এই চোখে মানে চশমা লাগিয়ে আইছি, কিন্তু চশমার এই ভিতর দিয়ে পুরা দেখতাছি, কিন্তু আপনারা ভাবতেছেন যে আমি দেখতাছি না, কিন্তু দেখতাছি, পুরা অরিজিনাল দেখতাছি।
আমি আমি এমন মানে দেখতেছি, মানে এই যে টিনের ঘর আছে, মানে খড়ির ঘর আছে, মানে আমি মানে সব মানে দেখতেছি না যে পার্ক এটা কোনে, এটা দেখতেছি না, এটা একটা আমার দিয়ে দিবেন।
পার্ক ভাই এটা জঙ্গলের ভিতরে, তো পুরা জঙ্গলের ভিতরে কিন্তু মানুষের বিরসা হয় না পার্কটা।
হ্যাঁ,
যেমন আমরা হুইস করে করে আইছি, বা সবে হুইস করে আহে জঙ্গলের ভিতরে পার্কটা মানে কিন্তু বিরসা মানে পায় না, তার জন্য মানে পার্কটা মানে আইতাঙ্গ দেরি হয়ে গেছে গা।
যে মানে যে তুমি যে স্যান্ডেল কিনে আইছো, মানে স্যান্ডেল মানে কেন করে কিনছো?
পাও তো বিন্দাইছি, হ্যাঁ পাও তো বিন্দাইছি।
আমি তো কিনতে আইছো, ভালো লাগছে কথাটা, গুড, ভেরি গুড। আচ্ছা, তোমরা কি সকলে ভাত খেয়েছিলে না না খেয়ে?
খাই আইছি
কি দেখে আইছো?
মাংস দিয়ে।
দর্শকরা মানে তারা কিন্তু মানে ডাইল দিয়ে মাংস দিয়ে ভাত খেয়েছে। তো আমি মানে আজকে সকালে কিছু খাই নাই, খালি অল্প পানি খাইছি। পানি খেয়ে দিই মানে পেট ভরে গেল গা। তো ভাবলাম যে অল্প মানে একটু আড্ডা দিয়ে বন্ধুগুলোকে, তো বন্ধুরা মানে ফোন মারলাম, তো এই সময় মানে আড্ডা দিয়ে পেরেছি। তো আয়া দিয়ে মানে দুজন মানুষ মানে এনে বয়ে নিচ্ছে, আর অলরেডি মানে তারা মানে ভালো লেগে গেছে, তাকে অল্প আলাপ করি যে মানে আচ্ছা ভাই, মানে আপনারা কি বেঁচে যাবেন না এনে থাকবেন?
আমরা ভাই বেড়তে যামু, মানে এনে পার্কটা বহুত দিন পরে আইছি, তো পার্কে মানে ভালো করে এনজয় টেনজয় কইরা তারপর আমরা বেড়তে যামু।
হ্যাঁ, তারপরে বেঁচে যাবেন না? তো আমি তো আমি ভাবছি যে আমি থাকা বলে নিয়ত করে আসছি, তুমি কি কও মানে
হ্যাঁ, তো বাড়তে যা লাগবো।
যেহেতু মানে বাড়ি ঘর আছে নাকি?
হ্যাঁ, বাড়ি ঘর আছে।
আচ্ছা, তোমার যদি ফিশারির মধ্যে যদি খেয়ে যায় তুমি থাকবা না?
না।
হ্যাঁ, থাকবা না। তে যাই, মানে তোমরা কি খাওয়া দাওয়া মানে এনে এনে করবা না করছো ব্যক্তি মনে করে এসো তুমি?
না ভাই, খাওয়া দাওয়ার এনে তো আঙ্গ তো মানে শ্বশুর বাড়ি নাই যে খাওয়া দাওয়া আঙ্গ এনে পামু। তো আমরা এনে মানে একটা ফ্রিতে মানে পাই, শিকড়টা মানে ফ্রিতে পাই, শিকড় খাইলে আঙ্গ মানে পেট ভরে জায়গা, তার জন্য পার্কে মানে আমরা রইছি এই শিকড়ের জেলায়।
তো মানে সিগারেটটা খেলে মানে কি হয়, মানে মানে ভাল লাগে না কি হয়, মানে নিজেরই তো ক্ষতি না।
আমার হলো ভাই শিকড় খাইলে হে ভাল লাগে, কিন্তু আপনাকে মানে কেমন লাগে, কিন্তু আমার ভাত তিন দিন এক সপ্তাহ না দিলে কিন্তু আমি শিকড় খাইতে পাইছে টাকা আরো।
যাই হোক, মানে এই যে তোমরা খাড়ি নিছো কি ভাই বোন না মানে অন্য কিছু আরো?
তো ভাই আপনারা কিন্তু মানে বেলেগ কিভাবে ভাবারেন, কিন্তু বেলেগ কিভাবে কোনটাই না, কিন্তু আঙ্গ ফ্যামিলি এটা।
হ্যাঁ,
তো ফ্যামিলি দুইজনে ঘুরবার আইছি, পার্কটা মানে ভাল লাগছে তার জন্য ঘুরবার আইছি, ফ্যামিলি আমরা
তোমরা মানে ভাই বোন আর কি নাকি?
ফ্যামিলি ভাই।
ও তার কি ভাই বোন?
হ্যাঁ হ্যাঁ।